আসসালামু আলাইকুম। গাউসিয়া কমিটি চট্টগ্রাম মহানগরের উদ্যোগে আমরা এখানে আরবি কনভেনশন হলে আমরা এই যাবৎ পর্যন্ত আমরা প্রায় টার্গেট নিয়েছি, আমরা পাঁচ হাজার পরিবারকে আমরা পাঁচ কেজি চাল, দুই কেজি আলু, এক কেজি মুসুরির ডাল, এক কেজি চনার ডাল, এক কেজি চিনি, এক কেজি চিরা, এক কেজি মুড়ি, মিঠাই, লবণ, মোমবাতি এবং ম্যাচ, ওরস্যালাইন এবং আরও বিভিন্ন ওষুধ এবং খাবার, বিশুদ্ধ পানি আমরা পরিবেশন, আমরা এগুলা মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেব। এটা হচ্ছে আমাদের হুজুর কেবলার নির্দেশ। আমাদের হুজুর কেবলা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই এই গাউসিয়া কমিটিকে প্রতিষ্ঠা করেছেন। হুজুর কেবলা বলেছেন, যেখানে মানবতার বিপর্যয় হয় সেখানেই তোমরা ছুটে যাও। আমাদের কোনো উদ্দেশ্য নাই, আমরা শুধু হুজুর কেবলার নির্দেশ বাস্তবায়ন করার জন্য এবং আল্লাহ আল্লাহ রসুলের রেজামন্দি হাসিলের উদ্দেশ্যেই আমরা এখানে, যারা এখানে আসছেন প্রত্যেকেই স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে আসছেন, দিনরাত তারা পরিশ্রম করছে। আমার এই যে ভাইয়েরা এখানে আপনার বিভিন্ন কাপড় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠন আমাদেরকে দিয়েছে, এগুলো আমরা বিভিন্ন ভাঁজ করছি, আমরা সুন্দরভাবে এগুলা প্যাকেট করব এবং আমরা এই যে বিভিন্ন যেখানে যেখানে আমাদের অনেক ভাইয়েরা বিভিন্ন জায়গায় তাদের ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গিয়েছে, তাদের কাপড় চোপড় তারা পাচ্ছে না এবং খাবারের অভাবে অনেক মানুষ কষ্টে পাচ্ছে, তাদের কাছে যদি আমরা এই জিনিসগুলি পৌঁছে দিতে পারি, এটাই হচ্ছে আমাদের গাউসিয়া কমিটির সার্থকতা। আপনারা সবাই গাউসিয়া কমিটির জন্য দোয়া করবেন যেন গাউসিয়া কমিটি ভবিষ্যতেও এরকম কাজে ঝাঁপিয়ে পড়তে পারে। আপনারা নিশ্চয়ই জানেন করোনাকালীন সময়েও গাউসিয়া কমিটি অনেক কাজ করেছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই, আমাদের অনেক সুন্দর করে গাউসিয়া কমিটির কার্যক্রম সমূহ তুলে দিল। সেই করোনা কাল থেকে শুরু করে বিএমডিপু, তারপরে সিলেটের বন্যা, তারপরে চট্টগ্রামে বিভিন্ন সময় ঘূর্ণিঝড় এবং বিভিন্ন যখনই মানবতার বিপর্যয় নেমে আসে তখনই গাউসিয়া কমিটি এই তাদের পাশে যায় দাঁড়াইছে অসহায় মানুষদের কাছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরও কিছু ভাই স্বেচ্ছাসেবক ভাইদের অনুভূতি জানার চেষ্টা করব।